এক আপনি এই গান নেবেন, আপনি এই গান তো আপনার গান।
এবার এখানে তিন চারটে ইউটিউবার আছে, ইউটিউবাররা আমার এই ড্রেসটা দেখে পাগল হয়ে গেছে।
কি বললেন?
আমরা কোনো লাভ হবে না নে।
কি বললেন কি সেই শুনুন বুঝি নেই।
কোনোদিন একটা ভালো গান আমার চ্যানেলে দিতে পারে না। এই ড্রেসটা দেখছে ওরা খালি ড্রেসে।
আল্লাহ কি ঝগড়া করলে টাইম আছে লন
আপার গান আগে ভালো ভালো গান আগে আপার।
এই যে এই এক আপনি এই গান নেবেন, আপনি এই গান তো আপনার গান।
দেওয়ালে চ্যানেলে খালি বারবার করো নে।
তোমরা কথা রাখো না, হ্যাঁ কথা রাখো না।
দুই দিন হয়, তিন দিনে হয় না।
তাহলে আপনি মোবাইলে নেন, মোবাইলে নেন,
মোবাইলে খেলবো
একটা মোবাইলে ও ভাইকে একটা গান দেন, এই গানটা মোবাইলে তুলে পান।
বাবা দেরি করেন না, লেন।
আচ্ছা নেন, মোবাইলে নেন,
এনে একই কথা।
করতেছি তো, ওই যে চালু করতেছি না।
এক ফুটে হয়ে যাবে নি।
এক ফুটেজ কোন দিন ভাই ক্যামেরা এক বুঝাবি কিটা কম তো।
না না না, ওটি তো সারি পারবে না, ওটির বি নাই, ওটি টোন আসতেছে না তো।
আমি যদি দশটা ক্যামেরা নিই তাও সমস্যা নাই।
এক সপ্তাহ পর ছাড়া লাগবে, এটি আমি জানি। আর
আমি এইভাবে নিচ্ছি একবার, এইভাবে একবার নিচ্ছি।
আমরা মিডিয়ার লোক, আমরা যদি ঝগড়া মগড়া করি তাহলে মানুষজন কি করবো নিজে, এরা খালি ঝগড়াঝাটি করে।
ইউটিউবার কাছে ঝগড়া না করলে হয় না, আমি কোনোদিনও করি না, আজ করবো আমি।
হয় না, আমি ভাই ভাই
এই এই ঝগড়া, এই ঝগড়া করা যাবে না, একবার এরকম করবো, একবার এরকম করবো।
নাকি লাঠি এনে দেবো,
আপনি এক কাম করেন, সব ইউটিউবার জড়া জড়া করে বাই দিলে লাঠি দিয়ে বাইরেন, তাহলে মনে দুঃখ মিটতে
আমি লাঠি এনে দেই একটা।
হ্যাঁ না শুরু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না না, আরেকবার যদি গাওয়া লাগবে
ভিডিও করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা গান এলে কত কষ্ট করে বাজাল, আমি গাইলাম, এই গানটা কি হলো?
রাগ তুলেছি, রাগ তুলেছি।
ঠিক আছে, আমিও তো কষ্ট করলাম। ওই এগুলো দিবনি কাল আপনি তো ভাইরাল ফেস, হ্যাঁ দিবনি সাইডে দেখুন
একটুও ছাড়া যাবে না আমার বিলুক,
এম্বা করলে এম্বা করলে লোক দেখতে পাবেন না।
দেখুন ময়নাপার কি রাগ।
একটা কথা যাবে।
হ্যাঁ বন্ধুরা দেখুন ময়নাপার কি রাগ।
গান তো ঠিকই আছে, আপনারা শুধু শুধু এই গানটা আবার গাচ্ছেন।
হ্যাঁ
গান বারবার বলাচ্ছেন আপনারা, এটা ঠিক না। ময়না পাখি রাগ নাই।
আছেন
এমনিতে খেপে রয়েছে।
শুধু মজা করতেছে, গান আরেকটা ধরেন।
আমি এই গান আবারও গাবো।
আপনি সত্যি ভালো আছে, এই গানটা দেন তো।
আচ্ছা ময়না আপনি কি এক গান বারবার সারাদিন গাবেন?
আপনি কি ছাড়ি দেওয়ার বুদ্ধি করেছেন?
ভাই, আমার থাম বেললেন। হ্যাঁ ভাই, আমার থাম বেললেন। হ্যাঁ
আপনি তাড়াতাড়ি নেন ভাই।
আমি কি বললাম?
এই পিছনে যাও
ও এরা কাট করতেছে, আসেন কাট করলে করিলেন, তা কাটেন না কেন?
আপনি আসেন না কেন? আপনি পিছনে দাঁড়ান, আপনি যান, যান, যান। গান ঠিকই আছে, আপনি শুধু মজা করছেন।
দেখছেন দেখছেন দর্শক, এরা
ভালো একটা গান বার করেন।
এ থামনেল নিলে এখন নেন ভাই, আলো চলে নিতে পারবেন না।
আমার সাথে কি মজা করতেছে।
হ্যাঁ
এক দেশে গান গাওয়া কত অপরাধ হয়ে গেছে। ওই ইউটিউবার, এখানে তিন চারটে ইউটিউবার আছে, ইউটিউবাররা আমার এই ড্রেসটা দেখে পাগল হয়ে গেছে।
হ্যাঁ থামবেল, আমি কিন্তু আপনার থেকে থামবেল নেবো ভাই।
তে আমার নিজের চ্যানেলে কখনো আমি একটা নিজস্ব ড্রেস পরে গান গাইনি, এটা আমার নিজের ড্রেস।
আপা সবই তো আপনার নিজের।
এখন এই ড্রেস নিয়ে দেখছেন কি ঝগড়া মারামারি হচ্ছে, যে গান গাচ্ছে গানও চুরি হয়ে যাচ্ছে, ড্রেস সহ চুরি হয়ে যাচ্ছে। কোন দিকে যাই, আমার তো মাথা হ্যাং করে ফেলছে।
আপার চ্যানেলের চিন্তা আপা।
জানেন এখন গাইলে গানটা কেমন হবে।
আচ্ছা আমরা একটু থাম্বনেল নিয়ে নেই আপনার।
হ্যাঁ আপনারা লাগাতেন জায়গা তাইলে।
না, এখানে রাগান, এটা এখানে কাজ
হ্যাঁ
এটা কিন্তু ঠিক না যে একজন সিঙ্গার মানুষকে অপমান করে মেনে নেওয়া যাচ্ছে না।
আবার আপনি কি ছোট থেকে এত সুন্দর হাসি দেন? মানে জন্মের পর থেকে এত সুন্দর হাসি না শিখছেন কারো থেকে?
আট ঘোড়া লোক মাংসের গেছে না,
নামটা কি?
হাসিটা কার থেকে শিখছেন নাকি আপা?
নামটা কি
না।
কার থেকে হাসি শিখছেন শিখছেন নাকি?
এটা তো ক্লাসিক্যাল হাসি,
আপনি তো
আপনার নামটা?
অর্থ হাসি তো
সবই সুন্দর।
হাসি
দেয়নি,
আপনার নামটা একটু প্রচার করেন না, নামটা বলেন,
সুন্দর লাগে বুঝছেন।
আচ্ছা আপনার
বুঝতে পারছি। তার মানে এখানে নান ভাই সব
নামটা বলেন।
আচ্ছা,
না না, এগুলো অসম্ভব ব্যাপার, আমাকে দোষ দিলে হবে না।
সুন্দর নাম, হাসি সুন্দর, চেহারা সুন্দর, আসলে এগুলা কিভাবে সম্ভব?
ভাইয়ের নামটা বলেন।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আপনারা তো দেখছেন আমাদের কাজে ফাঁকে আমরা আসলে কিভাবে ঝগড়া করি, কিভাবে মজা করি, কিভাবে আনন্দ বিনোদন করি। এই যে শুটিং এ ফাঁকে এগুলো হচ্ছে আর কি, আপনারা সবাই মাইন্ডে নেন না।
আচ্ছা, এত কিছু সুন্দর কিভাবে সম্ভব? নাম সুন্দর, হাসি সুন্দর, চেহারা সুন্দর, আসলে
না এত আর বলেন না, আমার খুব লজ্জা লাগে।
এত গোপন রহস্য।
আসলে আমি সুন্দরের মধ্যে পড়ি না, আপনারা আমাকে শেষ করে ফেললেন।
আচ্ছা সুন্দরী
প্রিয় দর্শক, অনেক আর মজা হলো আসলে। সুন্দরী আপু মোটেও সুন্দরী না সে বলতেছে, তারপরেও আসলে কিন্তু সে সুন্দরী, তার মনটা সুন্দর।
ঠিক বলছেন। না না না, আমি সুন্দর না।
তো আপনারা সবাই তার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। দর্শক বিন্দু, আপনারা কি বলেন?
না, সুন্দরী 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 আপু।
আসলে এটা দর্শকই বিচার করবে যে আপু সুন্দরী কিনা। আসলে সুন্দরী হতে গেলে তো অনেক গুণাবলী লাগে, হয়তো বা আপুর মধ্যে সব সব গুণাবলী আছে।
আসলে আমার কোনো গুণটাও না। দর্শক আপনারা সবাই ভালো করে জানেন আসলে কি আমার গুণ আছে। যদি গুণ থাকে তাকে অবশ্যই কমেন্টে লিখবেন।
অবশ্যই লাগবে দর্শক, দর্শক অবশ্যই আপনার গুণটা লিখবে।
আচ্ছা, তো যাই হোক, বেলা শেষ হয়ে আসতেছে, এবার আমার দর্শকের জন্য একটা মজা করে গান করি, ঠিক আছে?
আমরা একটা গানে চলে যাই। ওকে,
ওরে না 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 না, কদম তলায় আমি যাব না, ওই কদম তলায় বংশীওয়ালা গো, কালার বাঁশির সুর ভালা নায়া গো, আজ আমার মন ভালা না গো, আজ আমার মন ভালা না।
হয় না রে।